জিভে জলানা আচার রসনাতৃপ্ত বাঙালির অন্যতম একটি খাবার। আর এই আচারের স্বাদ যদি একবার নিয়ে থাকেন তাহলে আমি বলতে পারি আপনি কিন্তু আমাদের আচারের প্রেমে পড়ে যাবেন। আচারের সাথে জড়িয়ে আছে আমাদের ছোটবেলাকার অনেক স্মৃতি। আর সেই আচারগুলো যদি হয় তেঁতুল, তেঁতুল বড়ই মিক্স এবং বরই আচার, আবার সেটাও যদি হয় পাহাড়ি তেঁতুল এবং বরই দিয়ে বানানো আচার। BornoBazar কিন্তু দীর্ঘ দুই বছর ধরে আপনাদের মাঝে Homemade আচারগুলো কিন্তু সরবরাহ করে আসছে এবং আমরা কিন্তু এরকম প্রিমিয়াম প্যাকেজিংয়ে কাচের জারে করে কিন্তু আচারগুলো হোম ডেলিভারি করছি। আর আমাদের এই আচার তৈরিতে ব্যবহার করা হয়েছে বাছাইকৃত সেরা জাতের তেঁতুল এবং বরই, Homemade গুঁড়া মশলা, কাঠের ঘানি সরিষার তেল এবং বর্ণবাজারের সিক্রেট গুঁড়া মশলা। আর আচারকে দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য কোনো রকম বিন্দুমাত্র প্রিজারভেটিভ কিন্তু ইউজ করা হয়নি। আমরা পানির পরিবর্তে কিন্তু এখানে ভিনেগার ইউজ করেছি, পর্যাপ্ত পরিমাণ ভিনেগার দেওয়া আছে এই আচারটিকে সংরক্ষণ করার জন্য। আমি জাস্ট আচারটা একটু কাছ থেকে দেখাই যে আচারের থিকনেসটা কেমন হবে। এই যে এইটা যেটা দেখছেন এটা হচ্ছে তেঁতুল আচার, অসম্ভব মজাদার এবং একদম জিভে জল চলে আসার মতো অবস্থা। তেঁতুল আচারটা দেখেই বুঝতে পারছেন যে আচারের থিকনেসটা কতখানি বেশি এবং আচারটা কতটা ডিলিশিয়াস হতে পারে। এছাড়াও কিন্তু আচারকে সুস্বাদু করার জন্য আমরা কিন্তু বর্ণবাজারের যে সিক্রেট আচার মশলাটা আছে সেটা কিন্তু ব্যবহার করেছি। আর এই আচারের স্বাদ একবার নিলে আপনি কিন্তু আমাদের আচারের প্রেমে পড়ে যাবেন। এটা কিন্তু আমরা বলছি না, আমাদের আচারগুলো যারা খেয়েছেন আমাদের সম্মানিত কাস্টমার কিন্তু এই কথাগুলো বলছে। আমাদের কাস্টমার আমাদের প্রোডাক্ট সম্পর্কে কি কি বলছে জানতে কিন্তু আপনি আমাদের BornoBazar ফ্যামিলি নামে যে গ্রুপ আছে এই গ্রুপটা ভিজিট করে দেখতে পারেন। আর এইখানে আমি জাস্ট একটু বরই আচারটা দেখানোর চেষ্টা করি যে বরই আচারটা কতখানি ম্যাশড হয়েছে। আসলে ছোটবেলায় মা দাদি নানির হাতে বানানো আচারের যে টেস্ট, এই টেস্ট কিন্তু আমরা সকলেই মিস করি। এখন হয়তো ব্যস্ততার জন্য বা বিভিন্ন কারণে আমরা আচারগুলো খেতে পারি না। এই যে আচারটা দেখছেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই আচার আপনাকে সেই ছোটবেলার সেই আচারের স্বাদে ফিরিয়ে নিয়ে যাবে। বর্ণবাজারে অর্ডার করতে অগ্রিম একটি টাকাও পেমেন্ট করতে হয় না। অগ্রিম একটি টাকা পেমেন্ট ছাড়া আপনি কিন্তু নিশ্চিন্তে আমাদের আচার অর্ডার করতে পারেন। ডেলিভারি ম্যানের সামনে যখন এই রকম প্রিমিয়াম প্যাকেজিংটা আপনাকে ডেলিভারি করা হবে, আপনি আচারের জারের মুখটা খুলে ঠিক এরকম একটা শুকনা চামচ দিয়ে কিন্তু আচারটা একটু টেস্ট করে দেখবেন। বিসমিল্লাহ। উম অসাধারণ অসাধারণ টেস্টের একটা আচার কিন্তু আপনি উপভোগ করতে পারবেন। টেস্ট করে যদি মনে হয় যে আচারটা আপনার খাওয়ার উপযোগী, তাহলেই কেবলমাত্র আপনি আচারের টাকা এবং ডেলিভারি চার্জ পরিশোধ করবেন। তো আচার অর্ডার করতে কল করুন zero nine six one seven double three double four double two এই নাম্বারে, অথবা আপনি চাইলে কিন্তু আমাদের website W W W dot Bornobazar dot কমে ক্লিক করেও ঝটপট অর্ডার করে ফেলতে পারেন। এছাড়া কিন্তু আমাদের পেজের ইনবক্সে নক করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।